ভাত দিয়ে যে এত মজার মুচমুচে তেলের পিঠা তৈরি করে নেওয়া যায়, না বানিয়ে নিলে হয়তো জানতামই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। বেঁচে থাকা ভাত দিয়ে বা চাইলে আপনি দুপুরের ভাত যদি বেঁচে যায় সেটা দিয়ে কিন্তু আপনি বিকেলের নাস্তা চটজলদি এটা বানিয়ে নিতে পারেন। আর এটা শুধু শীত না, গরম শীত যে কোনো সময় কিন্তু বিকেলের নাস্তায় বা সকালের নাস্তায় বাচ্চাদের tiffien ও কিন্তু বানিয়ে দিতে পারেন। সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করছি এবার রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি, এক বাটি পরিমাণ আমি ভাত নিয়েছি। এটা রান্না করা ভাত ছিল, ঝরঝরা বেঁচে থাকা আগে থেকে ভাতটা ছিল সেটাই নিয়ে নিয়েছি। তো তার সাথে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব নারকেল কোড়া। তো এর সাথে আবার দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তো এখানে খেজুর গুড় না দিয়ে আপনারা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারেন। খেজুরের গুড় যে নরম ঝোলা খেজুর যেটা বলে সেই গুড়টা নিয়েছি। আর এখানে দিয়ে দিব সুজি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে কিন্তু এখানে সুজির পরিবর্তনে আপনারা এখানে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ঘন দুধ। তো আমি আমার পরিমাণ মতো নিয়েছি, তো পরিমাণটা আমি বলিনি, আপনাদের পছন্দ মতো কম বেশি করেও কিন্তু নিতে পারেন। তো সব কিছু একসাথে ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব 2-3টা এলাচের যে ভিতরের দানাটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর সব কিছু এখন আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে দিব। এটা আমি ব্লেন্ড করে নিব। এতে করে কিন্তু সব কিছু একসাথে ভালো করে মিহি হয়ে যাবে আর পিঠাটা তৈরি করতেও ভালো হবে। তো প্রথমে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। 2-3 বার করে বিট করলে হবে, একদম পুরোপুরি মিহি কিন্তু প্রয়োজন নেই। তো এরপর এটা আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন দেখতে মানে এটা পুরোপুরি একদম মিহি না করে একটু দানাদার রাখলে এটা কিন্তু মচমচাটা বেশি হবে। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা। তো আপনারা চাইলে এখানে বেকিং পাউডারটাও ইউজ করতে পারেন। তো ভালো করে মিক্স করে এটা আমি রেস্টে রেখে দেবো প্রায় আধা ঘন্টার জন্য। তো এরপর আধা ঘন্টা পর দেখুন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর অনেকটা সফট হয়েছে। তো সব কিছু একসাথে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। এরপর আমি তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন একটু মিডিয়াম গরম হবে তখন আমি চামচের সাহায্যে এভাবে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। তো ভাত দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করে নেওয়া যায়, না বানালে হয়তো জানতামই না। দেখুন দেখতে মাশাআল্লাহ কত সহজে একটা মজাদার রেসিপি হয়ে গেল। দেখা যায় রাত্রে অনেক সময় ভাত বেঁচে যায় বা দুপুরে ভাত বেঁচে যায়, তো সেই ভাত দিয়ে কিন্তু চটজলদি বিকেলের নাস্তা আপনি চটজলদি বানিয়ে নিতে পারেন। খুবই সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে যাবেন যে কেমন হয়েছে। এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে হবে। সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করি যেন আপনাদের কিছুটা হলেও কাজে আসে। এতে এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
আর শীতের মৌসুমে তো বিভিন্ন ধরনের পিঠা খাওয়ায়, একটু অন্য ধরনের পিঠা যদি বানিয়ে দেন তাহলে কিন্তু এটা সবারই পছন্দ হবে। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, আর এটা হতে কিন্তু বেশি সময়ও লাগে না। এখন আমি এগুলোকে তুলে নিব, সবগুলো তেল ঝরিয়ে এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই তো তেল ঝরিয়ে এখন সবগুলো পিঠা আমি তুলে নিচ্ছি একে একে করে। তো কেমন লেগেছে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। বিকেলের নাস্তা কিন্তু সবচেয়ে সহজভাবে এই ভাত দিয়ে মজাদার এই পিঠাটা তৈরি করে দিতে পারেন। আর এভাবে যদি কাউকে বানিয়ে খাওয়ান কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি হয়েছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এটা এতটাই মচমচে আর ক্রিস্পি হয়, যখন একটু ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু শক্ত হবে না, কিন্তু মচমচে ভাব থাকবে আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। দেখুন, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটা লোভনীয় লাগছে। এই তো আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিব এখন যে কতটা মচমচে আর ক্রিস্পি ভাব হচ্ছে। তো এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটা ফলো করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন কতটা মচমচে হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। এই তো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।